ছবি দিয়ে এরকম পাশাপাশি বিভিন্ন স্টাইলের ভিডিও কীভাবে ফ্রিতে Pixverse এর মাধ্যমে বানাবেন, চলুন শুরু করা যাক। তার জন্য সর্বপ্রথম আপনার ফোনের প্লে স্টোরে চলে আসবেন। আসার পরে সার্চ বারে Pixverse লিখে সার্চ করে দেবেন। সেক্ষেত্রে অ্যাপটি পেয়ে যাবেন, অবশ্যই ইনস্টল করে নিয়ে এখান থেকে ওপেন অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে অ্যাপের পারমিশন চাইবে, অবশ্যই পারমিশনটি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর প্রথমত অ্যাকাউন্ট খুলতে হবে। আর অ্যাকাউন্ট খোলার জন্য কোনায় লক্ষ্য করুন মানুষ আইকন, সেখানে ক্লিক করে দেবেন। এরপর ধর সহজভাবে অ্যাকাউন্টটা খোলার জন্য দেখতে পাচ্ছেন লগ ইন উইথ গুগল অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আপনার ফোনে যে সমস্ত জিমেল লগ ইন রয়েছে এখান থেকে সেই জিমেলগুলো দেখতে পাবেন। আপনার পছন্দ মতো জিমেল এখান থেকে সিলেক্ট করে দেবেন। জিমেল সিলেক্ট করে দেওয়ার পর এইখান থেকে আপনার নাম দিতে বলবে, পাশাপাশি আপনার ছবি এখান থেকে আপলোড করতে পারেন। তবে কোনো কিছু দিচ্ছে না, ওপর দিকে কোনায় স্কিপ অপশনে ক্লিক করে দিচ্ছি। এমনকি লক্ষ্য করবেন এইখান থেকে আপনার লগ ইন করার কারণে প্রত্যেক দিনের ডেলি ক্রেডিট 60 ক্রেডিট আপনাকে ফ্রিতে দিয়ে দিবে। তো এখান থেকে ক্রসনোতে ক্লিক করে দেবেন। এমনকি ওপর দিকে আপনার ক্রেডিটের পরিমাণ দেখতে পাবেন। মূলত ক্রেডিট দিয়ে ভিডিও বানাতে হবে। তো প্রত্যেকদিন আপনার অ্যাকাউন্ট লগ ইন করবেন, সেক্ষেত্রে ফ্রিতে প্রত্যেকদিন 60 ক্রেডিট পেয়ে যাবেন। এবার এই ক্রেডিট দিয়ে কীভাবে ভিডিও বানাবেন লক্ষ্য করুন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ট্রেন্ডিংয়ের মধ্যে টেমপ্লেট দেওয়া রয়েছে। মূলত ট্রেন্ডিংয়ের মধ্যে বর্তমানে যে সমস্ত টেমপ্লেটগুলো ভাইরাল রয়েছে, অর্থাৎ বেশি মানুষ ব্যবহার করছে, এই সমস্ত টেমপ্লেটগুলো এখানে পেয়ে যাবেন। আপনি চাইলে টেমপ্লেটগুলো ব্যবহার করতে পারেন। কোন টেমপ্লেটে কীরকম ভিডিও হবে আপনার এখান থেকে টেমপ্লেট দেখলে বুঝতে পারবেন। তাছাড়া ভিউয়ার্স উপর দিকে লক্ষ্য করুন AI dance, পাশাপাশি এই সাইড দিকে কোনো লেখা রয়েছে, এগুলো মূলত টেমপ্লেট। আপনার যদি যে কোনো একটার উপর ক্লিক করে দেন সেক্ষেত্রে সেই সমস্ত টেমপ্লেট দেখতে পাবেন। এছাড়া এই সাইড দিকে আরও অন্য টেমপ্লেট রয়েছে, এগুলো ব্যবহার করতে পারেন। যাই হোক, আমি এখান থেকে ট্রেন্ডিংয়ের উপর ক্লিক করে দিচ্ছি। এবার কীভাবে ভিডিও তৈরি করবেন লক্ষ্য করুন। আমি এবার একটু নিচের দিকে চলে যাচ্ছি। আমার কাছে মূলত অন্য একটি টেমপ্লেট ভালো লাগে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন the tiger touch, এই টেমপ্লেট আমার কাছে ভালো লাগে। একইভাবে আপনার কাছে যে টেমপ্লেট ভালো লাগবে আপনি সেটার উপর ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে লক্ষ্য করুন ভিডিওটা বানালে কীরকম হবে, এখান থেকে টেমপ্লেট দেখলে বুঝতে পারবেন। যাই হোক, ভিডিওটা বানানোর জন্য নিচের দিকে লক্ষ্য করুন ইউজ টেমপ্লেট অপশনে ক্লিক করে দেবেন। এরপর ফার্স্ট এখান থেকে পারমিশন অ্যালাউ করে দেবেন। সেক্ষেত্রে আপনার রিসেন্ট ছবিগুলো পেয়ে যাবেন। এবার এখান থেকে আপনার ছবি সিলেক্ট করতে পারেন, অথবা ওপর দিকে রিসেন্ট অপশন দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনার ফোনের ফোল্ডারগুলো দেখতে পাবেন। এবার যে ফোল্ডারের ছবি রয়েছে সেখানে চলে যাবেন। আসার পর আপনার ছবিটা আপনি সিলেক্ট করে দেবেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখান থেকে আমার ছবিটা চলে এসেছে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এমনকি এইখান থেকে মূলত টেমপ্লেট দেওয়া রয়েছে, আপনারা চাইলে এখান থেকেও টেমপ্লেট সিলেক্ট করতে পারবেন। যেহেতু আমি টাইগার টেমপ্লেট সিলেক্ট করে দিয়েছি, এখান থেকে সিলেক্ট হয়ে থাকছে, আমি এটা রাখছি। এমনকি নিচের দিকে লক্ষ্য করুন প্রতিটা ভিডিও তৈরির জন্য আপনার অ্যাকাউন্ট থেকে 20 ক্রেডিট কেটে নেবে। যাই হোক, এবার ভিডিওটা তৈরি করার জন্য দেখতে পাচ্ছেন ক্রিয়েট নামে যে অপশন সেখানে ক্লিক করে দেবেন। এমনকি লক্ষ্য করুন your video is generating. এবার আপনারা কিছুক্ষণ এই অপশনে অপেক্ষা করবেন। সাথে সাথে দেখতে পাচ্ছেন your video is ready, view অপশনে ক্লিক করতে পারেন, অথবা এখান থেকে আপনার প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ভিডিওটা এখান থেকে দেখতে পাবেন, ভিডিওর উপর ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে লক্ষ্য করুন ভিডিওটা কতটা সুন্দর হয়েছে। এবার ভিডিওটা আপনার ফোনে সেভ করার জন্য উপর দিকে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে MP4 লেখায় ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন ডাউনলোডিং হচ্ছে, এমনকি সাথে সাথে ডাউনলোড কমপ্লিট, অর্থাৎ ডাউনলোড করা হয়ে গেছে। এমনকি আপনি এখান থেকে হোম অপশনে ক্লিক করতে পারেন, সেক্ষেত্রে অন্যান্য টেমপ্লেট পেয়ে যাবেন। আপনার এই টেমপ্লেটগুলো ব্যবহার করতে পারেন, যার মাধ্যমে ভিডিও তৈরি করতে পারবেন।